আসসালামু আলাইকুম দর্শকবিন্দু, আজ আপনাদেরকে দেখাবো পনির কিভাবে বানাবেন। এখানে আমি গরুর দুধ এক কেজি ভিনেগার দিয়ে এক টেবিল চামচ ভিনেগার দিয়ে আমি এটা ছানা করে নিচ্ছি। ছানাটা হয়ে গেছে। এখন আমি একটি চালনে পাতলা একটি তানা ভালোভাবে ধুয়ে বিছিয়ে দিচ্ছি। দিয়ে আমি ঢেলে দিচ্ছি। এটা নাড়াচাড়ায় রাখতে হবে, একটুখানি লাড়া পড়ে নেই তাই একটু লেগে গেছে। এগুলো সব কেচে আমি তুলে নিচ্ছি। চাপ দিয়ে পানিটা আমি ফেলে দিচ্ছি, মুড়ি মুড়ি চেপে নিচ্ছি। এটা খুলে আমি পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। যেহেতু ভিনেগার দিচ্ছি, এটার মধ্যে টক টকটা যাতে না থাকে, এই জন্য আমি একটু ধুয়ে নিলাম। কীভাবে ধুয়ে নিলাম দেখাই দিচ্ছি। হাতে কাজ করুন, মুখে সবসময় দরুদ পড়ুন, আপনার আমলনামা ভারী করুন। এখন ভালোভাবে এটা আমি চিপে নিচ্ছি। দুই হাতে ভালোভাবে এটা চিপে নিচ্ছি।
এখন আমি একটা ঢাকনা উবুত করে দিয়ে ওটার উপরে আমি ছানাগুলা দিয়ে দিচ্ছি। কাপড়ের সাথেই পোটলাটা দিয়ে আমি একটা পাটা, শিল পাটা উপরে চাপ দিয়ে রেখেছি। দুই ঘন্টার জন্য আমি এটা চাপ দিয়ে রেখেছিলাম। তারপর উঠায় আমি কেটে দেখাচ্ছি, কেটে রাখছি, ওগুলো আমি দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, কাটার সিনটা ওঠেনি। তা কিছু পিঠা আছে, শীত আসছে, এগুলার ভিডিও আছে, চাইলে দেখে নিতে পারেন। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি। আল্লাহ হাফেজ।